ভাই কালেকশন তো আমার সবসময় এ গ্রেডের মালই থাকে, এ গ্রেডের জাতমান ছাড়া আমি কখনো গরু কিনি না।
আজকেও এ গ্রেডের মাল।
আমার কথা, আমার গরু নিয়ে দর্শকরা সবসময় লাভবান হোক।
আচ্ছা, বা খামার যেন বন্ধ না হয়ে যায়।
হ্যাঁ, খাবার আমার কথা, নতুন যারা খামারি আছে তাদের জন্য আজকে দুইটি দোয়াল গাভী দেখাবো, ঠিক আছে? যে কোনো জায়গায় এই গরু দুটি গ্যারান্টি থাকবে আপনার 40-এর উপরে, এক মনের উপরে।
১ মণ, দুই গাভীতেই ১ মণ দুধ।
বাজার এখন মোটামুটি হ্যাঁ, দুই গাভীতে এক মন সমঝোতার ভিতরে।
ওই ফেরদৌস ভাইয়ের পরিচয় একেবারে কমও না, পানির দামও না, একবারে হাইও না,
না না, যে গরু ভাই, একটা কথা আমি সব প্রত্যেকটা দর্শকে বলবো, এ গ্রেডের মাল ভাই সারা জীবন টাকা দিয়েই কিনতে হবে।
এটাই
পানির দামে কখনোই কিনতে পারবে না কেউ। কবি যে ভাই আমি 2000 টাকা নিলাম চা খাওয়ার লাগিয়ে, এটা ভাই মিথ্যা কথা। ভালো গরু 10,000 লাভ দিয়ে কিনা লাগবে, 5,000 লাভ দিয়ে কিনা লাগবে, ঠিক আছে?
সঠিক।
লাভ দিতেই হবে।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি কেমন কালেকশন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 জুলাই 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি, ব্যবসা ভালো।
ব্যবসা কেমন? আচ্ছা, আজকে কেমন কালেকশন করছেন?
ভাই কালেকশন তো আমার সবসময় এ গ্রেডের মালই থাকে, এ গ্রেডের জাতমান ছাড়া আমি কখনো গরু কিনি না।
আজকেও এ গ্রেডের মাল।
আমার কথা, আমার গরু নিয়ে দর্শকরা সবসময় লাভবান হোক।
আচ্ছা, বা খামার যেন বন্ধ না হয়ে যায়।
হ্যাঁ, খাবার আমার কথা, নতুন যারা খামারি আছে তাদের জন্য আজকে দুইটি দোয়াল গাভী দেখাবো, ঠিক আছে। যে কোনো জায়গায় এই গরু দুটি গ্যারান্টি থাকবে আপনার 40-এর উপরে, এক মনের উপরে।
১ মণ, দুই গাভীতেই ১ মণ দুধ।
হ্যাঁ, দুই গাভীতে এক মন দুধ।
ফেরদৌস ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
ভাই আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, এটা তো দিয়ের পাড়ার মধ্যে পড়ছে না?
এটা দিয়ের পাড়ার ভিতর পড়ে।
গরু আছে এমনি কতগুলো?
ভাই গরু আছিল আমার কাছে 16টা, তার ভিতরে এখন গরু আছে 8টা, তার ভিতরে 3টে শুধু দেখাবো ভাই। আবহাওয়ার রোদ, প্রচুর রোদ।
দুইটা দোয়াল, হ্যাঁ, আর একটা হচ্ছে প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করেন গরু?
সুযোগ সুবিধা এই যেগুলো আপনার বাচ্চা দিছে আজকে 2-3 দিনের বাচ্চা, ওগুলা দেখা যাচ্ছে যে আপনার এখন গাজা দুধ যতটুকু আছে দুই বেলা দহন করে দেখে নিতে পারবে। আর প্রেগনেন্ট যেটা আছে ওটা বাট জরায়ু 100% গ্যারান্টি থাকে।
বাজার কেমন যাচ্ছে?
বাজার এখন মোটামুটি সমঝোতার ভিতরে।
ওই একেবারে কমও না, পানির দামও না, একবারে হাইও না,
না না না, যে গরু ভাই, একটা কথা আমি সব প্রত্যেকটা দর্শকে বলবো, এ গ্রেডের মাল ভাই সারা জীবন টাকা দিয়েই কিনতে হবে।
এটাই।
পানির দামে কখনোই কিনতে পারবে না কেউ। কবি যে ভাই আমি 2000 টাকা নিলাম চা খাওয়ার লাগিয়ে, এটা ভাই মিথ্যা কথা। ভালো গরু 10,000 লাভ দিয়ে কিনা লাগবে, 5,000 লাভ দিয়ে কিনা লাগবে, ঠিক আছে, লাভ দিতেই হবে।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, কেমন কালেকশন করছেন, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন।
১ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের গাভী, লাল সাদা রঙের বাচ্চা।
জি ভাই, জি
এটা কি জাতের গাভী?
ভাই, এটা পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
পিওর একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি ভাই।
দাঁতে কয়টা ভাই?
ভাই দাঁতে দুইটা, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁত। দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই।
কি বাচ্চা কোলে?
ভাই ষাঁড় বাচ্চা।
ছেলে বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
জি ভাই, রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আচ্ছা দেখি বাচ্চাটা, এ হচ্ছে ভালো গ্রোথের একটা ষাঁড় বাচ্চা।
এই যে দেখেন গরুটা অনেক ভালো গরুদের বাচ্চা। জি ভাই, জি ভাই।
বাছুরের বয়স কয়দিন?
ভাই বাছুরের বয়স আজকে আপনার 9 দিন হচ্ছে।
9 দিন।
জি ভাই।
আচ্ছা, এখন দুধ কত লিটার টানা হচ্ছে?
ভাই দুধ দেখা যাচ্ছে আপনার তাও 18-19 চলে আসছে, এটা 20-এর উপরে গ্যারান্টি থাকবে সকাল বিকাল।
আচ্ছা, সকাল বিকাল। এখন সকালে একবারে কত লিটার দুধ আসতেছে?
ভাই সকালে একবারে একটানে 12 12.5, বিকালবেলা দেখা যাচ্ছে হলো আপনার 7, বাচ্চা টাচ্চা খাওয়ার পরে 7.5 বোঝাই দেবো।
আর বিকেলে? দুই টানে 20 কেজি বোঝাই দিবেন, কম পড়লে আপনার।
হ্যাঁ হ্যাঁ, কম পড়লে আমার ভাই দাম চাইলে তো আপনার দাম চাইতাম হচ্ছে হলো 270, বিক্রির দাম ভাই 55,000, 55,000।
দাম কত চাচ্ছেন এটার? বিক্রির দাম কত? 2,55,000 টাকায় 20 কেজি দুধের পোলেটি গাভী।
জি ভাই, যৎসামান্য একটু আলোচনার সুযোগ।
দরদামের সুযোগ আছে এরপরে হালকা। চলেন 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখ।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের বাচ্চা সহ বিগ বডির একটা গাভী।
জি ভাই, জি ভাই, জি জি ভাই।
এটা কি জাত?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা?
ভাই দাঁতে দুইটা।
দুই দাঁত, প্রথম বাচ্চা না?
জি ভাই, প্রথম বাচ্চা ভাই।
কি বাচ্চা কোলে?
ভাই এটা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে ভাই 3 দিন।
3 দিন।
জি ভাই, জি ভাই, নাভি কাঁচা নাভি।
ওই যে নাভি ঝুলতেছে, কাঁচা নাভি। আচ্ছা, এখন মা বাচ্চা জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
জি ভাই, সারা বাংলাদেশ জার্নি করতে হবে। জি ভাই।
কত লিটার বার করে টানা হচ্ছে এখন?
ভাই এই গরু এখন আপনার দিনে রাতে মিলে 4 বার টানা হচ্ছে, 4 বার।
দিন রাত মিলে 4 বার।
জি ভাই, আপনার অলরেডি মনে করেন যে 16-17 চলে আসছে গাঁজা দুধ।
আচ্ছা, কত কেজি দুধ পাওয়া যাচ্ছে 4 বারে? অলরেডি চলে আসছে।
জি ভাই,
এগুলো পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে?
এগুলা আপনার তাও দেখা যাচ্ছে 12 দিন 14 দিন এরকম লাগবে পরিপূর্ণ দুধ আসতে, এখনো 10 দিন যাইতে হবে।
আচ্ছা, তার মানে 3 দিন হয়েছে, আরো 10 দিন যেতে হবে। কত লিটার গ্যারান্টি দিবেন?
ভাই এটা আপনার 20-এর উপরে গ্যারান্টি থাকবে, 22 লিটারের গ্যারান্টি।
20 প্লাস, 22টা গ্যারান্টি।
জি ভাই, এক আর দুই জোড়ায় নিলে ভাই 40 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, এক মন দুধের।
আর 1 আর 2 জোড়ায় নিলে 1 মণ দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই।
এটা সিঙ্গেল দাম কত?
ভাই এটার সিঙ্গেল দাম এটা সিঙ্গেল যদি নেন ভাই এটা একদম ভাই 60 রাখা যাবে, 200, 260, 255।
ছোট করে বলবেন। 260, আর আগেরটা চাইছেন 255, তাহলে টোটাল আসলো কত?
টোটাল হচ্ছে আপনার 5,15,000।
5,15,000।
জি ভাই।
জোড়ায় নিলে
জোড়ায় নিলে ভাই একবারে ভাই 500, 500।
500 একবারে, আর কোনো সুযোগ নাই।
জি ভাই। ভাই সেরকম আর সুযোগ নাই।
আচ্ছা, এমনি একটু সম্মানই করবেন, আলোচনা করা যাবে নাকি?
না সেরকম ভাই আসলে সম্মানের জায়গাও আমি রাখি নাই, একবারে বলে দিছি 500 ফিক্সড ভাই।
জোড়ায় 500 ফিক্সড। চলেন 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন।
3 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ সুন্দর প্রিন্টের একটা গাভী।
জি ভাই।
এটা কি জাতের?
অরিজিনাল ঝুঁকি মুন্ডি ভাই, ঝুঁকি মুন্ডি।
যুগি মুন্ডি।
হ্যাঁ
আচ্ছা, মানে শিং এর চেয়ে বড় আর হবে না।
না না এইটাই সর্বোচ্চ ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে কেবল দুটি হচ্ছে, দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দিবে ভাই, প্রেগনেন্ট ভাই।
মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা দিবে। এটা হচ্ছে প্রেগনেন্ট। আর কতদিন টাইম আছে?
ভাই এখনো ফুল আপনার দেখা যাচ্ছে 13 দিন, 13 দিন।
ডাস লাগতেছে ভাই দেখেন।
হ্যাঁ ডাস লাগতেছে, মাসি আছে।
তাছাড়া গরু কি নড়বে?
না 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 নড়ে না, একদম শান্তশিষ্ট ভাই।
একটু কাছে যান দেখি। আচ্ছা, এখনো কতদিন টাইম আছে?
এই যে ডাস লাগতেছে দেখছেন?
আচ্ছা, কতদিন টাইম বলছেন?
হ্যাঁ এখনো ভাই 13 দিন টাইম আছে, 13 দিন টাইম আছে।
কতদিন টাইম বলছেন? আরো 13 দিন। বাট জরায়ু
বার জ্বরে 100% গ্যারান্টি।
100 গ্যারান্টি আছে।
জি ভাই।
এগুলো কত লিটার দুধ দিতে পারবে
ভাই এই গরু আপনার সর্বনিম্ন নাহলে ঝুঁকি মুন্ডি কোনোদিনও দুধে ফাঁকি দেয় না, 20 লিটারের দুধের মাইন নাই এই গরুর থেকে ভাই।
এই গরু থেকে? তাহলে তিনটাতেই 60 কেজি
ভাই তিনটাতেই 60 কেজি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আজকে, গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি। এটার দাম কত ভাই?
এটার দাম চাইলে দাম চাইতেন 2,75,000, একদম 245, একদম 10 টাকাও কম নাই ভাই।
কত? 245 এখনকার দাম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ভাই 01788701240, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
এটা তিন মুহূর্তে আছে। খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারিদের উদ্দেশ্যে সরজমিনে আসলে বুঝতে পারবে যে গরুগুলো আসলে আমার কত বড়, কেমন গরু, কোন কোয়ালিটির গরু, এইগুলো ভাই সরজমিনে না আসলে বুঝতে পারবে না ভাই।
আসলে তো থাকা খাওয়ার সুযোগ আছে।
সব কিছুই আছে A to Z।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।